গত ষোলো অক্টোবর kidney foundation সিলেটের আয়োজনে লন্ডনের The Royal Foundation of Saint Katharine Queen Elizabeth conference রুমে এক গুরুত্বপূর্ণ কমিউনিটি এঙ্গেজমেন্ট ইভেন্ট অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর মাগদি ইয়াকুব, কনসালটেন্ট ও একাডেমিক ডিরেক্টর, রয়্যাল লন্ডন হাসপাতাল, বার্টস হেলথ এনএইচএস ট্রাস্ট এবং উইলিয়াম হার্ভি রিসার্চ ইনস্টিটিউট। তিনি বলেন, kidney foundation সিলেটের উদ্যোগ বাংলাদেশে কিডনি চিকিৎসা ও গবেষণায় এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। প্রবাসী বাংলাদেশিদের এই সহযোগিতা বাংলাদেশের স্বাস্থ্যসেবার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কর্নেল মোহাম্মদ আব্দুস সালাম বীর প্রতীক, kidney foundation সিলেটের অন্যতম প্রতিষ্ঠাতা। তিনি বলেন,
kidney foundation sylhet শুধু একটি হাসপাতাল নয়, এটি একটি মানবিক আন্দোলন। আমরা চিকিৎসার পাশাপাশি জনগণের মধ্যে কিডনি রোগ প্রতিরোধে সচেতনতা তৈরিতে কাজ করছি। ইউকে চ্যাপ্টারের সদস্যরা প্রবাসী থেকেও বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়ে এই মহৎ উদ্যোগকে এগিয়ে নিচ্ছেন। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মাহমুদ হাসান এমবিই, চেয়ার, kidney foundation sylhet. তিনি বলেন, এই আয়োজনের উদ্দেশ্য প্রবাসী কমিউনিটির অংশগ্রহণ বাড়ানো এবং বাংলাদেশের স্বাস্থ্য খাতে কার্যকর অবদান রাখা। আমরা সবাই মিলে কিডনি চিকিৎসা সেবা ও সচেতনতা কার্যক্রমকে আরও বিস্তৃত করতে চাই। ইভেন্টে বক্তারা মাত্র দশ পাউন্ড দানে ফ্রি চিকিৎসা সহায়তা কর্মসূচির ঘোষণা দেন, যার মাধ্যমে কিডনি রোগীরা বিনামূল্যে চিকিৎসা সুবিধা পাবে। অনুষ্ঠানে ইউকে প্রবাসী চিকিৎসক, সমাজসেবী ও কমিউনিটি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।